বন্ধুরা দেখুন, আমরা সবাই মিলে হ্যাঁ চললাম, কিন্তু একটা জায়গায় যাচ্ছি। সে কোথায় যাচ্ছি না যাচ্ছি নিশ্চয়ই আপনাদের জানাবো, তবে দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন ট্রেন যাচ্ছে, অনেক দিন আপনাদের এগুলো দেখানো হয়নি, একটু দেখাচ্ছি নতুনত্ব। ট্রেন দেখতে কার না ভালো লাগে বলুন। হ্যাঁ বন্ধুরা, আমরা গিয়েছিলাম হচ্ছে আমার ননদের বাড়ি। সেখানে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সেখানে পুজো হয়। মাসির বাড়ি এসেছে আর কি, এবার চলে যাবে, তাই জন্যে আমরা একটু দেখা করতেও গিয়েছিলাম, ঠাকুর দর্শন হলো। আর এখানে আরতি হচ্ছিল খুব সুন্দরভাবে, সেটাও আমরা দর্শন করলাম। এবং আমরা শাশুড়ি, বউ, আমার কর্তা, তারপরে হচ্ছে আমার ছেলে, নাতনি সবাই গিয়েছিল একসঙ্গে। তা এইটা যেহেতু উল্টো রথের দুদিন আগে, তাই জন্যে আর কি আগে থাকতে ঘুরে এলাম। কারণ একটা এত বড় একটা মানে বছরের শেষের একদম মানে এটা না দেখলে ভাবা যায় না, এত অপূর্ব সুন্দর সিচুয়েশান। ওই যে নাতনি আর আমার ছোটো ননদ ওই যে দাঁড়িয়ে আছে, হ্যাঁ এই তাহলে ঘুরে এলাম, খুব মনটা শান্তি হলো। বন্ধুরা, না দর্শন করলে মনটা, প্রতি বছরই আমরা যাই। হ্যাঁ বন্ধুরা, আপনারা যেটা দেখছেন আমি পরের দিন আমি যাচ্ছি শুক্রবার দিন, আর ওটা হচ্ছে বৃহস্পতিবারে আমরা গিয়েছিলাম। আর এটা হচ্ছে শুক্রবার দিন আমি আর কি ডাক্তারের কাছে গিয়েছি, যাচ্ছি। খুব শরীর খারাপ আমার। এই মানে রাস্তাঘাটের অবস্থা দেখুন, পাইপ লাইন ঢুকেছে সব। আর এখানে দেখুন ওই সুরক্ষায় দাঁড়িয়ে আছি আমি। হ্যাঁ, বাইরে ভেতরে তো ফোনে অ্যালাউ নেই, ওই জন্য ভিডিও করার অ্যালাউ নেই। তা ডাক্তার দেখিয়ে
বন্ধুরা, আজকের উল্টো রথ আজকে করছি। এই দেখুন, বড়া দিয়ে, মানে মুসুর ডালের বড়া, আলু দিয়ে, পোস্ত দিয়ে একটা গা মাখা মাখা ঝোল। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর একটু মিষ্টি মিষ্টি হবে, খেতেও ভালো লাগে। যদি না করে থাকেন কোনো দিন খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, আজকের উল্টো রথ, ওই জন্যেই দেখুন জগন্নাথকে আবার সুন্দর করে সাজিয়েছি, পুজো করেছি আমরা। আর এখানে দেখুন ফুল টুল দিয়ে, এই যে পদ্ম দিয়ে জগন্নাথের যেটা প্রিয় সেই দিয়ে পুজো করেছি। আর এখানে সব ঠাকুরকেই পুজো করেছি, বাবা লোকনাথ থেকে মহাদেব, এই যে আমার গোপুসোনা, সবাই পুজো হয়ে গেছে। এই দেখুন সুন্দর করে পুজো হয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি তো খুব একটা ভালো নেই, তবে ভালো আছি, মোটের ওপর ভালো আছি। এইভাবেই চলছে আর চলতে থাকবে। আপনারা পাশে থাকবেন, তাহলে আমি অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। কেউ পাশে থাকুক না থাকুক, আপনারা থাকলেই আমার অনেকটা পথ এগিয়ে যেতে আমি পারবো। ঠিক আছে, আজকে শরীর মন কোনোটাই ভালো নেই, তা সেইভাবেই আর কি ব্লগটা আমি চালু করেছি। আজকের হচ্ছে উল্টো রথ, আর আকাশটা ভালোই কালো করেছে। উল্টো রথ যেহেতু বৃষ্টি তো হবে। এখনও আমি চুল ফুল আঁচড়াইনি, স্নান করে আর রান্নাঘরে তো ঢুকে গেছি বন্ধুরা। আর এখানে আজকের করছি এই যে বড়া দিয়ে আলু দিয়ে দেখলেন, একটু মাখা মাখা ঝোল মতো করব। আর একটু করব এই যে ওলটা শুকিয়ে যাচ্ছে, এই ওলটা করব একটু ডালনা। আর কি করব, হ্যাঁ ডিমের পোচ করে আর কি ঝোল মতো একটু গা মরা মরা করব, এটাই ইচ্ছে আছে। কারণ গোটা ডিম না আমাদের কেউ খেতে চাইছে না, ওই অমলেট করে করলে সবাই খেতে চায়। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন ব্লগটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। একটা ঝাঁ চকচকে ব্লগ নিয়ে তো আপনাদের সামনে প্রতিদিনই হাজির হয়ে যাই, প্রতিদিনের মতোই আজও হাজির হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই ভিডিওটা আমি শুরু করলাম। তা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এটা কিন্তু জিরে ফোড়ন যাবে না, যেহেতু এটা ডিমের একটা পোচ মতো করব, তা এটায় পাঁচ ফোড়ন অল্প করে দিয়ে দিলাম। আর এখানে দেখুন আমি কিন্তু পোস্তর এই যে গা মরা মরা এই যে ঝোলটা করেছি, কিন্তু খুব সুন্দর খেতে হয়। আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, হয়তো করেছেন, এটা কোনো ব্যাপারই না। আর ডিমের যেটা করছি এটাও করে দেখবেন, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তাহলে দেখতে থাকুন, আমি মেশিন চালাবো তো আমি কথা বলতে পারবো না, সেই জন্য। ঠিক আছে, দেখতে থাকুন।
বন্ধুরা, আমি এখানে কিন্তু আলুটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে আলুটা দিয়ে ভালো করে আমি ওই পেঁয়াজ রসুন আগে বেটে নিয়েছি, আর তার মধ্যেই টমেটো সব দিয়ে বেটে নিয়ে আর কি তেলের মধ্যে ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে আর এখানে দিয়ে দিয়েছি, আলুগুলো কষছি। এবার কষে এবারে জলটা দিয়ে দেবো, কারণ একটু ফুটতে সময় লাগবে। আর এখানে দেখছেন তো যে সব কিছু কিন্তু দেওয়া আছে, দিয়ে আমি এটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করি, গরম জলে কিন্তু দ্বিগুণ স্বাদ ফিরে আসে যে কোনো রান্নায়। তাই
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটা সেদ্ধ ডিম ছিল, এটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর এখানে আমি দিয়ে দেব এই যে ডিমগুলো। আপনারা যদি এরকমভাবে পারেন তো এইভাবে করবেন। মাথাটাকে প্রথমে কেটে নিয়ে আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে এইভাবে দিয়ে দেবেন, তাহলে দেখবেন কি সুন্দর পোচ হয়ে যাবে। এইভাবে দেবেন, আর একটু ঢিমে আঁচে দেবেন। আর এখানে দেখুন এইভাবে ঢেলে দিতে হবে ডিমগুলো, তাহলে আস্তও থাকবে, সবাই একটা একটা করে পেয়েও যাবে। আর এদিকে অমলেটও হয়ে গেল। ভালো লাগছে? এইভাবে করবেন, ভালো লাগবে খেতে। বেশি দেব না, কারণ আমাদের ডিম অতটা কেউ খায় না, সব পড়েই থাকে। এই ব্যাস একটা ডিম রইল, পাঁচটা দিয়ে দিলাম আর একটা রেখে দিলাম। নাতনি যদি স্কুলে টুলে নিয়ে যায় বা কিছু, ওর কাজে লেগে যাবে। তাহলে এই অবস্থা নুন মিষ্টিটা আমার ঠিকঠাক দেওয়া আছে। আর ওখানে দেখুন ওল আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা একটু ডালনা টাইপের হবে, তা এখানে আমি কিন্তু এটা চাপা দিয়ে দিলাম। ওটা কিন্তু নিরামিষই ডালনাটা করব। আর এখানে কিন্তু আমি ভাত বসিয়ে দেবো এবার, অনেকটা দেরি হয়ে গেছে ভাত করতে। ভাতটা বসিয়ে দিলাম, অ্যাডজাস্ট করে বসিয়ে দিলাম, হাজারে দিয়ে দিলাম, হাজার পাওয়ারে এই দেখুন দিয়ে দিলাম। আর এখানে বসিয়ে দিলাম। আর এখানে তো এই চলছে, এই যে ডিমটা দেখবেন কীরকম হচ্ছে আস্তে আস্তে, এই দেখুন ফুলে উঠছে, এইরকম হবে। ঢিমে আছে দিয়ে দিয়েছি, এই দেখুন, ঠিক আছে। আর এটা এই যে সেদ্ধ হতে দিয়েছি, এটা ডালনা হবে। এই যে একটু ওলটা সেদ্ধ করে নিলে ভালো হয়। আলুটাও একেবারে দিয়ে দিয়েছি হোক এইটা, ঠিক আছে।
বন্ধুরা, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না বলে একটু চোখ মুখ দেখেই বুঝতে পারবেন। যাই হোক, চুলটা আঁচড়ে নিচ্ছি। চুলটা সকাল থেকে আঁচড়াবার টাইম পাইনি, তা রান্নার ফাঁকে ফাঁকে নিজেরও একটু দিকে দেখে নিই। আর একটু সিঁদুর টিঁদুরগুলো পরা ছিল না বলে আরেকবার পরে নিলাম, পরে আর চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। তাও পুরোটা নয়, সামনের দিকটা আঁচড়ে নিচ্ছি, কারণ চুলটা ভিজে ভিজে অবস্থায় আঁচড়ালে খুব অসুবিধে হয়, কারণ চুল ওঠে খুব, আর খুব গরম, আর শরীরটাও ভালো না, একটা ব্লিডিংয়ের প্রবলেম হচ্ছে আমার, যার জন্যে কষ্ট হচ্ছে।
তা এখানে আবার চলে এলাম রান্নাঘরে। দেখুন ওই ডিমের যে ডালনা মতো যেটা করছি আর কি, তার মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলাম, গরম মশলা ছিল না বলে একটুখানি ঘি ফোড়ন দিয়ে দিলাম, তাহলে একটু টেস্টটা আর একটু দ্বিগুণ ভালো হবে আর কি, এই জন্যেই দিয়ে দিলাম। তা এই দেখুন যে যে পাবে সে গোটা গোটাই ডিমটা পাবে এবং ভেতরের কুসুমটা অবধি খুব সুন্দর থাকে, একটু শক্ত শক্ত থাকে কুসুমটা। তা ওটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা যদি কোনো দিন না করে থাকেন তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন। তা যাই হোক, এবারে তাহলে এটা আমার হয়ে গেছে, এবারে আমি এটাকে নামিয়ে নেব। খুব গরম বন্ধুরা, হ্যান্ডেলটা এত গরম হয়ে গেছে যে ধরতে পারছিলাম না। যাই হোক, তা সেটাকে ঢেলে নিলাম। এরপরে কিন্তু আমি ওলের ডালনাটা বসিয়ে ফেলবো। এটা রাত্রিরের জন্য করে রাখছি ওলের ডালনাটা। তাই এইসব রান্না সব থেকে যায়। হ্যাঁ, আমাদের দুদিন লেগে যায় খেতে, জানেন তো। একটু কম করে রাঁধলেও সেই থেকে যায়, আবার বেশি রাঁধলেও থেকে যায়। তা ওই জন্যে একটু কম কম করেই রাঁধি, বা অনেক সময় আবার বেশিও হয়ে যায় রান্না। যাই হোক, এখানে দেখুন তেলের জায়গাটাগুলো ভালো করে মুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি, কারণ শরীরটা যে ভালো যাচ্ছে না বলে আর কি, তাই জন্যে ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তার দেখিয়ে এলাম, সুগার তারপরে প্রেশার সব কিছু টেস্ট করে ওগুলো সব ঠিকই আছে, কিন্তু মাথার মধ্যে ভীষণ একটা কষ্ট হচ্ছে, ওই জন্যে গিয়েছিলাম। তা দেখুন এখানে কিন্তু আমি আদা, তারপরে হচ্ছে জিরে ফোড়ন সব দিয়ে দিলাম। আমি হিংটা দিলে আর একটু টেস্ট হতো খেতে, আমি হিংটা খুঁজে পেলাম না বলে দিতে পারিনি। আর আপনারা যদি পারেন একটুখানি সামান্য দেবেন, খেতে খুব ভালো লাগবে ওলের মধ্যে, নিরামিষ হলে। আর এখানে দেখুন আমি হলুদ, নুন, মিষ্টি সব পরিমাণ মতো দিয়ে দেবো। আর একটু কাশ্মীরি লঙ্কা তো আমার দিতেই হয় জানেন, কারণ একটু কালারের জন্য আমার দিতে হয়, না হলে আমার ভালো লাগে না কালারটা। আর অল্প করে চিনি দিয়ে দেবেন, এটা তো কোনো স্বাদ থাকে না ওলের, এমনি একটুখানি হালকা করে চিনি দিয়ে দেবেন, যতটা আপনাদের প্রয়োজন হবে সেরকম বুঝেই দেবেন। আর এখানে নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দেবো জল। আর এটা নামানোর সময়ও কিন্তু একটুখানি ঘি উপর দিয়ে ছড়িয়ে নামিয়েছিলাম, তাতে কিন্তু খুব সুন্দর খেতেও হয়েছিল বন্ধুরা, যখন খাচ্ছিলাম খুব ভালোই লেগেছিল খেতে। কিন্তু আমি কোনো মুখের স্বাদ পাচ্ছিলাম না, আমার শরীরটা ভালো নয়, একদম খেতে ভালো লাগছে না। তা যাই হোক, এখানে একটু জিরে আর হচ্ছে ধনে গুঁড়োটা দেওয়া হয়নি, তাই সেটা আমি দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দিলাম, এটা হতে থাক। আর এদিকে তো ভাতটা প্রায় হয়ে এসছে। আর এখানে দেখুন তরকারিগুলো চাপা দিয়ে রেখে দিচ্ছি, পোস্ত তরকারি আর ডিমের তরকারিটা। আর এখানে দেখুন ভাতটা বসিয়ে দিয়েছি, আর আদা তারপরে হচ্ছে এগুলো তুলে রাখছি।
ফ্রিজেও কিছু কিছু খাবার দাবার রয়েছে, চাটনি সবই রয়েছে। তা সেগুলো ওই দুপুরবেলা আরেকবার গরম করা হবে, করে মাছও আছে। আর এখানে দেখুন আমার স্থলপদ্ম গাছটা কত বড় হয়ে গেছে। আর এই যে ডাস্টবিনে সব এগুলো ফেলে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরে যেগুলো যা আছে, আমি কিন্তু একটা পাউরুটি টোস্ট করে খেয়েছিলাম চায়ের সঙ্গে, ব্যাস। আর এইগুলো দেখুন ভালো করে মুছে নিচ্ছি। গোবিন্দ মা মুছলেও আমাকে আরেকবার করে মুছতে হয়, না হলে আমার ঠিক মনে শান্তি হয় না।
মা এসে গেছে,
এই গোবিন্দ মা এসে গেছে।
কাজ শুরু করে দাও, আর কি করবে বলো, আমাদের কাজ আর কাজ। তাহলে বন্ধুরা শুভ সন্ধ্যা। বাইরে কিন্তু এখনো বিকেল বিকেল রয়েছে, কিন্তু শুভ সন্ধ্যাই বলতে হবে। আর এখানে দেখুন এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সেজে উঠেছে আজকের উল্টো রথ। আর এখানে সব খাবার দিয়ে রেখেছে, মৌ পুজো করলো, করে এইবার নাতনি আমার রথ নিয়ে বেরোবে। আর এখানেও দেখুন পুজো হয়ে গেছে ঠাকুরের, আমার ঘরের ঠাকুরকেই নিয়ে বেরোচ্ছে। এই যে এখানেও পুজো হয়ে গেছে, ঠিক আছে। এখানে জগন্নাথের প্রিয় যা যা ইচ্ছে তাই দেওয়া হয়েছে। এখন যৎসামান্য যেটুকু পেরেছি উল্টো রথে সেটুকুই আয়োজন করা হয়েছে, এই আর কি।
আর গুছোতে হবে না, চ।
যাও যাও, রথ নিয়ে বেরিয়ে যাও, ওই দিকে যেতে হবে আজকে।
আজকে এদিকে ভাঙা রাস্তা কোথায়
উল্টো দিক তো,
ভাঙার যা অবস্থা।
তাহলে এদিক দিয়েই যা। এই দেখ একটুখানি নিয়ে যা, নিয়ে গিয়ে আবার পাক দে, কেন উল্টো দিক থেকে যেতে হয় আজকে।
ওদিকে গিয়ে পড়।
যাও রেডি হয়ে বেরিয়ে যাও। প্রসাদ নেওয়া হয়েছে হাতে, তাই তো? নাও রথ টানো, টানো রথ টানো। হ্যাঁ দাঁড়াও, চলো চলো,
চলো চলো চলো, টানো, আস্তে আস্তে টানো টানো।
তুই ধর। হ্যাঁ
দেখি না এখন, চলো চলো।
এটা পারবে, ওই রাস্তা যা খারাপ। যাও চলো চলো চলো। জয় জগন্নাথ বলো, বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ বল। এ তুই কোথায় যাচ্ছিস?
<laughs> জয় জগন্নাথ।
জগন্নাথ চললেন। শাঁখটা বাজাস। হে মা তুলসী মা, মা গো রক্ষা করো মা। চলুন, আজকে শনিবার, ঠাকুরের একটু ধুনো টুনো দেবো। নাতনি বেরোলো, এইবার ধুনোটা দেবো, কারণ ওর খুব দমের কষ্ট হয় তো। আজকে শনিবার দিতে হয় আমাদের, আমাদের কেন দিলে খুব ভালো, এগুলো ফলো করা খুব ভালো বন্ধুরা। এই যে ছোবড়া, আর এই যে যদি ঘরে কোনো উল্টো পাল্টা যদি কিছু মনে হয়, এইটা দিলে কেটে যাবে। কি কি দিচ্ছি দেখাচ্ছি। এখানে দেখুন ছোবড়া মাটির, আপনাদের যদি কাঁসার থাকে কাঁসারের এতেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এখানে দেখুন আমি দিচ্ছি, যদি কোনো ঘরে মনে করেন যে উল্টো পাল্টা কোনো মানে বুঝতে পারছেন, তাহলে কিন্তু এগুলো কেটে যাবে। এই দেখুন দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই সাতটা শুকনো লঙ্কা, এই যে বোঁটাযুক্ত শুকনো লঙ্কা, কোনো উল্টোপাল্টা কিছু থাকবে না, এই রকম দিয়ে এর ওপর দিয়ে দেবেন, এর ওপর দিয়ে দেবেন, দিয়ে ভালো করে দিয়ে দিতে হবে এটা। কেন এইটা স্মেলটা যেরকম ছড়াবে সেরকম কিন্তু আপনার নেগেটিভিটিও দূর হবে। আর এখানে দেখুন 5টা লবঙ্গ নিয়েছি, এই দেখুন একটা, দুটো, এই যে কি করে দেখায়, এইখানে 5টা লবঙ্গ নেওয়া আছে, এই যে এখানে, এই দেখুন এর ভেতর ওপরে দিয়ে দিচ্ছি একটা, দুটো, তিনটে, চারটে আর এই 5টা, ঠিক আছে? সব কটা কিন্তু ধরতে হবে, ধরাতে হবে, মানে ধরে যেন যায়, ঠিক আছে? কষ্ট হবে একটু, যেহেতু লঙ্কা ঝাঁঝ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কর্পূর, আমার এটাতেও মেশানো আছে কর্পূর ধুনোর মধ্যে, এটা ধরে ধরে নেওয়ানোর জন্য কিন্তু আমি কর্পূরটা দিয়ে দিচ্ছি, না হলে ধরানোর অসুবিধে হয়। আর কর্পূর তো জানেন নেগেটিভিটি দূর করতে খুব সাহায্য করে। আর এখানে দিয়ে দেবো ধুনো, আগে ধরে যাবে তারপরে।
একটু খেয়াল রাখুন। এখানে আমি এটা দিয়ে দিলাম।
বন্ধুরা, এই কাজটা কিন্তু খুব কঠিন কাজ, কারণ এই ধোঁয়াটাতে ভীষণ কিন্তু কষ্ট হয়। এটা কিন্তু যদি বোঝেন বাড়িতে খুব অসুবিধে চলছে তাহলে কিন্তু এটা দেবেন, আর না হলে কর্পূর আর হচ্ছে তেজপাতা এই দিয়েই কিন্তু, আর লবঙ্গ দিয়েই আপনারা ধুনোটা দেখাবেন। আর এইটা আমার একটু বাড়িতে অসুবিধে হচ্ছিল বলে আমি কিন্তু এই লঙ্কা পোড়ার ব্যাপারটা করেছি। আর আপনারা যদি না করেন, অসুবিধে যদি কিছু না থাকে, নেগেটিভিটি এমনি দূর করার জন্যে, তাহলে কিন্তু তেজপাতা, তারপরে লবঙ্গ আর হচ্ছে এইগুলো দেবেন। হ্যাঁ, দিয়ে আর ছোবড়া দিয়ে, ধুনো দিয়ে, হ্যাঁ, এইগুলো দেবেন, কর্পূর, কিন্তু লঙ্কাটা তখন দেবেন না। আর যদি বোঝেন অসুবিধে হচ্ছে বাড়িতে কিছু একটা, তখন কিন্তু এটা খুব কঠিন কাজ, কারণ প্রচণ্ড কষ্ট হয়। বাড়িতে কেউ যদি না থাকে তাহলে কিন্তু এইটা করবেন, কারণ এই ধোঁয়াটায় কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। আমি কিন্তু এই ধোঁয়াটা দিচ্ছি মানে বুঝতে পারছেন না আপনারা যে আমার কিন্তু প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ ধোঁয়াটায় হচ্ছে লঙ্কা যেহেতু দেওয়া আছে, শুকনো লঙ্কা, জানেন তো শুকনো লঙ্কার ঝাঁঝ কীরকম, এইটা দিলে কিন্তু অনেক কিছু সংসারের মানে যেগুলো ঘর বাড়িতে যদি কোনো অসুবিধে হয়ে থাকে সেগুলো কিন্তু সব বেরিয়ে যায়। এটা শনিবার মঙ্গলবার করে দিতে হয়, এটা শনিবার বিশেষ করে দিতে হয়। তা আমি আনাচে কানাচে সব জায়গাতে দিয়েছি, যাতে কোনো বাস্তু দোষ যদি থাকে সেটা যাতে কেটে যায়, এই জন্যেই কিন্তু আমি দিয়েছি, কারণ আমার একটু অসুবিধে হচ্ছিল বাড়িতে, ওই জন্যে কিন্তু আমি এটা প্রয়োগ করেছি। সেহেতু আপনারা যদি মনে করেন যে সেরকম কিছু নেই তাহলে কিন্তু হালকার ওপর দিয়ে করবেন, কিন্তু লঙ্কাটা দেওয়ার দরকার নেই। আমার অসুবিধে ছিল বলে আমি দিয়েছি। তা এটা খুব একটা কঠিন কাজ, প্রচণ্ড ঝাঁঝ, আর বাড়িতে যদি কেউ না থাকে তখন কিন্তু আপনারা করবেন এটা, কারণ তারা সহ্য করতে পারবে না, কারণ লঙ্কার ঝাঁচে প্রচণ্ড কষ্ট হয়। আর এটা কিন্তু বিশাল উপকারিতা, বিশাল উপকারিতা। তাই আমি এই সন্ধেবেলা ওরা সবাই বেরিয়ে গেছে, এই সুযোগে কিন্তু আমি এই কাজটা করছি। এটা কিন্তু খুব মানে ভাইটাল কাজ একটা। এটা আমাকে একজন মানে খুব বিশেষ মানে বিশ্বাসী মানুষ, তিনি কিন্তু আমাকে এটা বলেছেন, তাই জন্যে আমি এটা করছি। আর একটু অসুবিধেয় পড়েছিলাম, আর প্রত্যেকের শরীর খুব খারাপ যাচ্ছে, নানা রকম প্রবলেম যাচ্ছে, কেন যাচ্ছে, একটু বাস্তু দোষের একটু প্রবলেম হয়েছিল তাই জন্যে। তাই এখানেই আমি ভিডিওটা শেষ করলাম বন্ধুরা।